আপনাদের বড় ভাইজান আমাকে অলরেডি বলে দিয়েছে, ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে যেভাবে মামলা করেছিস, তৈরি থাক পশ্চিমবাংলার কোনো দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, নির্বিশেষে মতুয়া, নমশূদ্র, যেই হোক না কেন, একটা বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি। তাই আপনাদের বলবো, কিভাবে মামলা করব, কোন কাগজের ভিত্তিতে মামলা করব। আপনাদের কাছে কাগজ আছে, কিন্তু আপনারা যে অ্যাপ্লিকেশন করেছিলেন, গণনা ফর্ম জমা করেছিলেন, তার প্রমাণপত্রটা তো আগে লাগবে। সেটাই আপনাদের দু কপির মধ্যে এক কপি আপনাদের কাছে থাকবে। ওটা নিয়ে দিল্লিগামী ফ্লাইট ধরে চলে যাব, সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের হয়ে লড়াই করব। সে ঝাড়গ্রামের মানুষ হতে পারে, আর কাকদ্বীপের মানুষ হতে পারে, মতুয়াবাড়ির মানুষ হতে পারে, ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, আর ভাঙড়ের মানুষ হতে পারে, যে কেউ হতে পারে। যদি একটা ভোটারের নাম কাটা যায়, সে বিজেপির সমর্থক হতে পারে, তৃণমূলের সমর্থক হতে পারে, আইএসএফ এর বিরোধী হতে পারে, দেখার দরকার নাই। যারাই আইএসএফ এর সহযোগিতা চাইবে, তার পাশে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক, খাম চিহ্ন তার পাশে দাঁড়াবে, নওশাদ সিদ্দিকী তার পাশে দাঁড়াবে, তার হয়ে আইনি লড়াই করবে। ভয় পাওয়ার কোনো দরকার নেই।